আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে আমি নিয়েছি নদীর টাটকা পুঁটি। বৃষ্টি হচ্ছে অনেক, তাই এই মাছগুলো খুব সহজেই পাওয়া যাচ্ছে, নাহলে পাওয়া যায় না। মাছগুলোকে আমি কাটছি এবার। মাছগুলোর পেটে ডিম আছে, তাই ডিমগুলো বাঁচিয়েই কাটবো আমি, যাতে ডিমগুলো নষ্ট না হয়। আর এখন বর্ষার সময় প্রত্যেকটা মাছের পেটে ডিম হয়। এই যে একটু পেট কেটে চাপ দিয়ে বের করে নেব, যাতে ডিমগুলো পেটে থাকে। এই যে মাছের পেটে ডিম আছে, এই যে ডিমগুলো। এই পুঁটি মাছ খেতে খুবই ভালো লাগে। আমি সব মাছগুলোকে কেটে নেব প্রথমে। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্না করব। কড়াই নিয়েছি, কড়াই দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন কুচি, কয়েক কোয়া, একটা টমেটো আর 4-5টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ, জিরে ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেবো সরিষার তেল। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এমনভাবে মাখাতে হবে যাতে মনে হয় অর্ধেক রান্না হয়ে গেছে। এত সুন্দর সেন্ট উঠবে এভাবে মাখালে হাত দিয়ে। একটু কষলে কষলে মাখিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে মাখিয়েছি আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
হাত দিয়ে দেখুন মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দেবো। এবার বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। হাই ফ্লেমে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার লো ফ্লেমে 5 মিনিট দেব। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, হয়ে গেছে। গায়ে মাখা মাখা ঝোল আছে, আর মাছগুলো একটাও ভাঙেনি, মাছগুলো পুরো গোটা গোটা আছে। এরকমভাবে মাছ রানলে খেতে দুর্দান্ত লাগে, বিশেষ করে ছোট মাছ এইভাবে খুবই ভালো লাগে। মাছটা এবার আমি নামিয়ে নেবো, হয়ে গেছে। মাছ রান্নাটা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে, লোভনীয়, খেতে দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে মাছ রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।